তৃনমূল সমর্থকদের প্রলোভন দেখিয়ে ভুল বুঝিয়ে সদস্য করেছে বিজেপি। তৃনমূল বিধায়ককে এই খবর দিয়েছে বিজেপির কিছু ভালো লোক। আর এই নিয়ে প্রচার অভিযানে নামবে তৃনমূল। ভাওতাবাজি করে নয়, বিজেপির সদস্য হয়ে বসে আছে অনেক তৃনমূল লোকই, দাবি বিজেপির। বিজেপির সদস্য সংগ্রহ অভিযান চলছে, আর সেই অভিযানে তৃনমূল সমর্থক সাধারণ গরিব লেখাপড়া কম জানা মানুষদের ভুল বুঝিয়ে সদস্য করা হচ্ছে বলে অভিযোগ চুঁচুড়া তৃনমূল বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন,
কোনো ধারাবাহিক অস্তিত্বও নেই। দিলীপ ঘোষ একরকম বলছে, তো সুকান্ত মজুমদার একরকম বলছে, সুকান্ত মজুমদার একরকম বলছে, তো ওই বেইমানটা কি শুভেন্দু অধিকারী ও আর এক রকম বলছে। এদের কোনো কথাবার্তা ঠিক ঠিকানা নেই। অতএব এরা বাংলার মানুষকে চিট করছে এই দলীয় সদস্য পদ নেবার ক্ষেত্রে। আমি মানুষের কাছে অনুরোধ করব যে এই চিটার দল, এদের পাল্লায় পড়ে কেউ ওটিপি শেয়ার করবেন না। কেউ যদি সত্যি বিজেপির সদস্য হন মন থেকে, তাতে আমার কিছু বলার নেই, হতেই পারে, কিন্তু না বুঝে ভুল বুঝিয়ে ভুল সিদ্ধান্তে দয়া করে কেউ ওটিপি শেয়ার করে ওদের ফাঁদে কোনোভাবেই পা দেবেন না। এবং এটা যে একটা ফ্রড পার্টি, চিট পার্টি, মিথ্যাবাদী পার্টি, এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে যে বাংলার মানুষকে ফ্রড করে, চিট করে, জালিয়াতি করে সদস্য পদ গ্রহণ করাচ্ছে গরিব মানুষকে লোভ দেখিয়ে। এই লোভের বশবর্তী হয়ে যাতে ওদের পাতা ফাঁদে কেউ পা না দেন, তার জন্য আপনাদের মাধ্যমে আমি জনগণকে সতর্ক করতে চাইছি, মানুষকে অনুরোধ করতে চাইছি, সাবধান করতে চাইছি। আমি আশা করব আপনাদের সঠিক সাংবাদিকতা, নির্ভীক সাংবাদিকতার মাধ্যমে দয়া করে এটা প্রচার করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
বিজেপির সদস্য হয়ে যাচ্ছে এইভাবে তৃণমূলের
না না, এরকম কোনো ব্যাপার নেই। সাধারণ গরিব মানুষ যারা অর্থনৈতিকভাবে দুর্বল এবং শিক্ষাগত যোগ্যতা কম, তাদের মধ্যে এটা বিশেষভাবে করছে।
করছেটা কি ওদেরকে মোবাইল নাম্বারে করে?
ওদের মোবাইল নাম্বারে বলছে কোনো একটা ওটিপি আসবে, আপনি এই ওটিপিটা শেয়ার করুন, তাহলে কেন্দ্রীয় সরকারের আপনি অর্থনৈতিক সাহায্য পাবেন। তো লোভের বশবর্তী হয়ে ওই ওটিপিটা শেয়ার করছে এবং পরে দেখছে যে ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখছে এই মানুষগুলো বিজেপির মেম্বার হয়ে গেল। তো এটা তো চিট, এটা তো চিট।
বিজেপির মেম্বার হলে কি হবে, লাভটা কি?
সেটা ওদের দল বলবে নিশ্চয়।
না, এটা
দিল্লির কাছে দেখাচ্ছে যে আমাদের কত মেম্বার। দিল্লি তো বাংলার নেতাদের আর বিশ্বাসও করছে না, পাত্তাও দিচ্ছে না, যার জন্য দেখাচ্ছে বাংলায় কত মেম্বার বাড়ছে, ভাও বাড়াচ্ছে। হ্যাঁ, সেই ভাও বাড়াবার ক্ষেত্রে চিট করছে।
দাদা, এই
এটা নিয়ে কি পাড়ায় পাড়ায় তৃনমূল প্রচার করবে?
অবশ্যই আপনাদের বললাম, আপনাদের যখন বললাম আমি তো দলের মিটিং করব, দলের মিটিং করে আমরা প্রচারে নামবো।
এই মোবাইল নাম্বারগুলো তারা পাচ্ছে কোথা থেকে?
যার বাড়িতে যাচ্ছে তার কাছ থেকেই নিচ্ছে। ব্যাপারটা আপনি বুঝতে পারছেন না, তো মোহ। জুয়া খেলে কেন লোকে, সাট্টা খেলে কেন লোকে, ওই ফটাফট খেলে কেন লোকে? সবাই কি টাকা পায়? পায় না। হ্যাঁ, কিন্তু খেলছে কেন? মোহে। এই গরিব মানুষগুলো যখন শুনছে কেন্দ্রীয় সরকারের সাহায্য পাবে, তারা তার নিজের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে, সেখানে ওটিপি আসছে। বোঝাতে পারলাম?
এই মানুষগুলোর মধ্যে আপনাদের সমর্থকও তো আছে, তৃণমূলের সমর্থক আছে।
না হলে আমি জানলাম কি করে? না হলে আমি জানলাম কি করে? কোনো না কোনো মানুষ তো আমাকে খবর দিয়েছে। এবং আমি আপনাকে বলছি, বিজেপিতেও তো ভালো লোক আছে। বিজেপিতে সব ডিসঅনেস্ট, সব চাকর বাকর আমি বলছি না, যারা এই পদ্ধতিকে সমর্থন করছে না তারা বিবেকের দর্শনেও আমাকে অনেকে বলছে, বিজেপির লোকেরাও আমাকে বলছে, আমাকে বলছে আমি যাতে মানুষকে সতর্ক করি, কারণ তারা যে এই যে মানুষের উপর ফ্রড হচ্ছে, এটা বিজেপির ভদ্রলোকেরা, ভালো লোকেরা চাইছে না, যার জন্য তারা তাদের
আপনাকেই বলছে কেন? তারা
বিশ্বাস আমার উপর যে আমাকে বললে, কে বললো এটা আমি আপনাদের বলবো না, সেই বিশ্বাসে তারা আমাকে বলছে দাদা আমাদের দল থেকে এটা করছে, আপনি দেখুন, আমরা এই পথের পথিক নই, আমরা এই পথকে স্বীকৃতি দিচ্ছি না।
আর যে বা যারা বলছে তারা কি সদস্যতা অভিযানে আছে বিজেপি? তারাই
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি তাদের পরিচয় তো আপনাদের বলবো না, কিন্তু তারা বিজেপির উচ্চতম নেতৃত্ব কেউ কেউ আছে যারা আমাকে এই সংবাদ দিয়েছে।
তারা কি আগামী দিনে আপনাদের দলে আসবে?
না, তারা এটাও বলছে যে তারা কখনোই তৃণমূলে আসবে না, কারণ তারা বিজেপিকে ভালোবাসে। হ্যাঁ, কিন্তু বিজেপির এই ভ্রষ্টাচার তার বিরুদ্ধে।
এটা কি আমার চুঁচুড়া বিধানসভারই যারা বলছেন যাদের?
আমাকে যারা খবর দিয়েছে তারা নিশ্চয়ই চুঁচুড়া বিধানসভার, তারা নিশ্চয়ই চুঁচুড়া বিধানসভার এবং বিজেপির নির্ভরযোগ্য নেতৃত্ব।
কটা এলাকা এরকম হয়েছে আপনার কাছে খবর এসেছে?
শুনুন, 3-4টে এলাকায় হয়েছে, আমার এই পার্টি অফিসের পেছনেই হয়েছে, আপনারা বেরিয়ে এখানে জিজ্ঞাসা করতে পারেন। কাপাসডাঙ্গায় 2-3টে জায়গা হয়েছে, কৃষ্ণপুরে 2-3টে জায়গা হয়েছে। এখন এই খবরগুলো পেয়েছি।
বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে অবশ্যই আমরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছাচ্ছি, বেশ কিছু ক্যাম্পও আমরা করছি এবং মানুষের কাছে অনেক কথা আমরা তুলে ধরছি বিজেপির, যার ভেতরে প্রধান কথা প্রধানমন্ত্রীকে আপনার কেমন লাগে, তার সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প আমরা তুলে ধরছি, যে প্রকল্প সারা দেশের বিভিন্ন রাজ্যে বাস্তবায়িত হচ্ছে, শুধু কেবল পশ্চিমবাংলায় বাস্তবায়িত হচ্ছে না তৃণমূল সরকারের জন্য, তৃণমূলের সাঙ্গপাঙ্গদের জন্য। যে সকল প্রকল্পগুলো দেখা যাচ্ছে এখানে আসছে কিন্তু কাটমানি হিসেবে তৃণমূলের পকেটে ঢুকে যাচ্ছে, সাধারণ মানুষ পাচ্ছে না, সেসব কথা তো আমরা মানুষকে বলবোই। আজকে আয়ুষ্মান ভারত কার্ড, যে কার্ডে সারা দেশে মানুষ চিকিৎসা পাবে, সেই কার্ড তৃণমূল সরকার ঢুকতে দিচ্ছে না, এটা মানুষকে তো আমরা বলবোই। সুতরাং এখানে ভাওতার তো কিছু নেই। আমরা বলছি যে আমাদের সরকার পশ্চিমবাংলায় আসলে এই সকল প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ পশ্চিমবাংলার পাবে। তৃণমূলের মতন ভাওতাবাজি বিজেপি করে না। আর উনি যে এত বড় বড় কথা বলছে, আগে ওনার আনাচে কানাচে যাদেরকে নিয়ে দিনরাত ঘুরে বেড়ায় তাদের দিকে তাকাক, তাদের মোবাইলটা খুলুক, তাদের মোবাইল খুললেই বুঝে যাবে যে তার সাঙ্গপাঙ্গরা বিজেপির সদস্য হয়ে বসে রয়েছে। সুতরাং চুঁচুড়ার মানুষ, হুগলি জেলার মানুষ সারা পশ্চিমবাংলার মানুষকে পরে জ্ঞান দেবে, আগে নিজের জ্ঞান নিজের সাঙ্গপাঙ্গদের দিক। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।